মেয়েদের ঘুম থেকে ওঠা আর সেই ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কাজ শুরুই হয় আর শেষ হতে চায় না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকের এই যে কাজ শুরু করে দিয়েছি। তো দিন তো শুরু হয়ে গেছে। তো সকালবেলা এই যে ঘরটা মুছে যা বাসি কাজ আছে সব কিছু করে নেব, তারপর যাব স্নানে। সকাল সকাল স্নানটা হয়ে গেলে মনে হয় যেন সব কাজ হয়ে গেছে। আরও একটা কাজ আছে পুজো। পুজোটা হয়ে গেলে তো আর কোনো কথাই হবে না। তো এখন যেহেতু আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো আমার উনুনেই এখন যেতে হবে। তো উনুনে চা হবে সকাল থেকে আর কি রাত পর্যন্ত উনুনেই সব রান্না হয়। এক সপ্তাহ হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে, তো এর মধ্যেই তুলে নিতে হবে, নাহলে খুবই অসুবিধা হচ্ছে। তো তখন আমি কার সাথে কথা বলছিলাম ঠিক মনে পড়ছে না। তো হাসাহাসি করছিলাম, কী নিয়ে হাসাহাসি করছিলাম জানি না, যাই হোক। তো দেখো উনুনে চলে এসেছি। তো এটা আমার রান্নাঘর। তো প্রথমবার উনুন ধরাতে একটু অসুবিধাই হয়, যেহেতু মানে কাঠকুটোগুলো না একটু নরম হয়ে থাকে সেই জন্য। তো একবার উনুন ধরিয়ে নিলে তারপর আর অসুবিধা হয় না। তো সকালের চাটা এই উনুনে করলে আগে আমার খুব ধোঁয়া ধোঁয়া মনে হতো, গন্ধ লাগছে, কিন্তু এখন আর অসুবিধা হয় না, খেতে খেতে একটা অভ্যাস এসে যায়। যাই হোক, তো তোমাদের তোমরা কে কে খেয়েছো আমাকে জানিও। তো ঠিক আছে, যখন যেরম তখন সেরমভাবেই চলতে হবে, সংসারে সব কিছুই মানিয়ে নিয়ে চলতে হয়। তো সকালে সবাই দুধ চা খেতেই পছন্দ করে। তো আজ যেহেতু দুধ শেষ হয়ে গেছে বলে আমি লিকার চাই করব। তো লিকার চাটাও সবাই খায়, কিন্তু আজকের এই যেহেতু লিকার চা করছি সেই জন্য আদিকেও দেবো আর অনুকেও দেবো। ওদের লিকার চা হলে একটু দিই, ওরা খেতে ভালোই বাসে। তো আর ওদিকে দেখো অনুটা ভীষণ কাঁদছে, জানি না কি হলো। তো আমার চা হয়ে গেছে, সবাইকে ডেকে নিই চা খাওয়ার জন্য।
বাবা চাটা পড়ে যাবে, ওখান থেকে আর কিছু নিয়ে আসো তো, বাটি মাটি যা
তো যেই বলা সেই কাজ আর কি, এই জন্যই দিলাম ভয়েসটা। তো এইভাবে জ্বালাতন করতে থাকে ওরা।
একটা বাটি নিয়ে আয়, সব চাটা ফেলে দিবে। ফেলতে কে বলেছে তোরে? চামচ আনিস নি, আবার এক্ষুনি দুজনে চামচ না, চামচ খাবে ও। এদিকে এদিকে এখানে।
তো বন্ধুরা, আদি চেল্লানোর কারণ কি জানো? আমাদের এই গ্রাম সাইড তো, তো এখন একটু বৃষ্টি পড়েছে। তো বৃষ্টি পড়ুক আর না পড়ুক, মানে কেন্ন প্রচুর ভর্তি হয়ে যায়, লাল লাল ছোট ছোট কেন্ন। সে মানে এত বিরক্ত করে, চারিধারে কেন্ন, সে ভাতে পড়ছে, মানে সে কি বিরক্তিকর। আর এখন যেহেতু গ্যাস নেই, তোমরা দেখতেই পাচ্ছ, এবারে আমি উনুন কাতায় চলে এসেছি এখন রুটি করতে। তো একা হাতে রুটি করা উনুনে মানে খুব সমস্যা হয়।
সমস্যার কথা ভাবলে কি করে চলবে, খেতে তো হবে তাই না বন্ধুরা? তো ঠিক আছে, আমার এমনি অসুবিধা হয় না, যেহেতু গ্যাস গ্যাস শেষ হয়ে যাওয়ার পর পর একটু সমস্যা হয়, তারপর আবার করতে করতে আর ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ এই যে বাঁশটা আমি দিয়েছি খুব বড়, তো সামনে যেহেতু এগিয়ে এসছে তো এটাকে আমি মাইক বলে আর কি চালাচ্ছিলাম। আর উনুনে রান্না করতে গেলে একটু হাতে ছ্যাঁকা লাগেই, তো সেই সব কথা কাজের সময় মনে থাকে না, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, করতেও হবে, সবাইকে খাওয়াতেও হবে। আর সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমাকে সবাই এসে বলছে। আর তোমরা দেখছো কি সুন্দর রুটি হয়, বেশ ভালোই রুটি হয়, আমার তো বেশ ভালোই লাগে, আর খুব তাড়াতাড়িও রুটি করা যায়। তো ছেলের সাথে একটু দুষ্টুমি করছিলাম, ভালো লাগে ওদের সাথে দুষ্টুমি করতে। আর তোমাদের দাদা পাশে বসেছিল, তো আমি তখন ওর সাথে একটু গল্প করছিলাম,
হাতে কাজও করি,
ওকে খুব জ্বালাতন করি আমি। আর অনু দেখছো কি বদমাইশিই না করছে। তো সেদিনটা কি বলবো আর, মানে ওরা বাড়ি থাকলে বেশ আনন্দও হয়, আবার বেশ মজা করেও কাটাই দিনগুলো। বাচ্চা কাচ্চা নিয়েই তো সংসার, তাই না? ওদের ছাড়া কি করেই বা চলবে? ওদের ছাড়া আমি তো অন্ধ, ওদের জন্যই আমি হয়তো বেঁচে আছি, এত কাজ করার মোটিভ খুঁজে পাই। তো যাই হোক, ভগবানের কাছে বলবো ওরা ভালো থাক, সুস্থ থাক। আর এই যে রুটিটা করলাম, রাজেশের এটা দিয়ে দেবো। রাজেশের সবজি করে, আমার দেওর তো শরীর খারাপ, ওকে দিয়ে দেবো। আর আমাদের কালকেকারের বাসি তরকারি আছে, সেই দিয়ে আমরা সবাই খেয়ে নেবো। তো আদি আগের তরকারি খেয়ে নেয়, অসুবিধা হয় না। হ্যাঁ, কিন্তু তরকারিটা মনের মতন হতে হবে। তো আগের দিন মামা শ্বশুর বাড়িতে একটু লোকজন এসেছিলো, তো তার জন্য মাংস রান্না করেছিলাম, সেই মাংসর ঝোল আলু রয়েছে, সেই জন্য খাবে, এমনি খাবে না। একটা সবজি খায় না আমার ছেলে, কি বলবো, চেষ্টা করি খাওয়াতে, কিন্তু একদম খাওয়াতে পারি না। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমি এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন প্রায় মানে বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়ার মানে ভিডিওটা করতে পারিনি। তো এই যে ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিই, তারপরে না তো আবার অনেক সন্ধে হয়ে যাবে, এমনি ওয়েদার খারাপ, যেন মেঘলা মেঘলা হয়ে রয়েছে।
তো বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে রান্না করেছিলাম দুপুরে। দুপুরে রান্না হয়েছিল ভাত, ডাল আর পটল ভাজা, বাঁধাকপিতে আলু দিয়ে তরকারি। তো আজকে যেহেতু বারের দিন সেই জন্য নিরামিষ করেছি। তো এই রয়েছে। আর চলো, আর তোমাদের তো সাবমার্শালটা দেখানোই হলো না যে জলটা ঠিক কেমন এসেছে। তো চলো সেটাও তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। এই যে এটা আমাদের এখানে সাবমার্শাল বসানো রয়েছে, আর এই যে পাইপ লাইনটা যে যাচ্ছে, এই পাইপ লাইনটা সোজা আমাদের কলতলায়। তো সেই কলতলাটা তোমাদের একটু শেয়ার করি। বন্ধুরা, আমাদের কলের জলের অবস্থাটা দেখো। তো আগের থেকে মানে একটু লালটা কমেছে, খুব লাল হচ্ছিল কদিন, এখন একটু জলটা এমনই এসছে। তো জলটা ভালো না, তো ব্যারেলগুলো দেখলে বুঝতেই পারবে ঠিক জলটা কেমন হয়। এই যে বন্ধুরা, যার কপাল খারাপ তো সবই খারাপ, জলটা ভালো হলো না। তো তোমাদের দেখাই আগের দিন জল ভরে রাখলে পরের দিন কেমন হয় সেটাও তোমাদের একটু দেখাই। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে আমি এটা কিনেছি জল রাখার জন্য। তো এই দেখো আগের দিনের জল উপরটা কেমন হয়ে গেছে। তো এই যে জলটা আমি তুলবো, জলটা তুললে এরকম একটু লালচে আছে। তো আমি তোমাদের কাঁচের গ্লাসে ঢেলে দেখাই। তো এই যে কাঁচের গ্লাসে জল রাখলে ঠিক এমনই হচ্ছে, একটু হালকা ঘোলাটে টাইপের। আর এখন দুপুরবেলা দেখো ওয়েদারটা কেমন, যেন সন্ধে হয়ে এসছে। দেখো বন্ধুরা, এটা আর একটা খাওয়ার জলের বালতি, তো কেমন আয়রনটা পড়ে। তো একটা গ্লাসে জল তুলি, গ্লাসে জল তুললে এরকম সাদা হয়ে যায়। তো এই যে দেখো একটু লালচে, আর এত আয়রন। এই বালতিতেও আয়রন পড়েছে কিন্তু বোঝা যাচ্ছে না, জলটা এমন। তো বন্ধুরা, এমন জল দেখলে কারি খেতে ইচ্ছা হবে, কিন্তু খেতে তো হবে। এই যে এটা মানে এটা ছাড়লে ওটা চলবে। তো আমার এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করে নিই। তো বন্ধুরা দেখো যেন মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। এবার আমি উনুনে একটু চা করব। আপনাদের দাদা বলছে একটু চা করতে, তো আমি চা করে দিই। ঠিক আছে বন্ধুরা, চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।